আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসা ইন্টারভিউয়ের কেন প্রয়োজন হয়, বর্তমানে কেন প্রয়োজন হচ্ছে, অনেকের প্রয়োজন হচ্ছে, এ বিষয়টা নিয়ে সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। কেন সার্বিয়ার ভিসার ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হচ্ছে। তো দেখুন, অন্যান্য দেশে আপনি যদি সার্বিয়া ছাড়া অন্যান্য দেশের দিকে তাকান, যেমন এখানে সেনজেন রয়েছে বা ইউরোপীয় ইউনিয়ন রয়েছে, এই দেশগুলোতে কিন্তু প্রত্যেকটা দেশেই ইন্টারভিউ দিয়ে আপনাকে যেতে হয়। ইন্টারভিউ ছাড়া কিন্তু কোনো রকম ভিসা পাওয়া যায় না। এবং রোমানিয়ার ক্ষেত্রেও কিন্তু ভিসা ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হতো। তারপরেও যে বিষয়টা ঘটেছে, অনেকে স্কিল দেখিয়ে গিয়েছে, যাওয়ার পর দেখা গেছে কাজ পারে না। কাজ না পারার কারণে তার কিন্তু বেতন যেটা আছে ওইটাই কোম্পানিকে বহন করতে হচ্ছে, কাজ না পারা সত্ত্বেও। তার পরবর্তীতে ইন্টারভিউর মধ্যে কড়াকড়ি নিয়ে আসা হয়েছে এবং সার্বিয়ার ক্ষেত্রেও কিন্তু এটা ঘটেছে, বর্তমানে ঘটতেছে। আমাদের যে এজেন্সিগুলো আছে তারা অনেক সময় প্রতারণা করে থাকে, ওকে স্কিল দেখিয়ে পাঠিয়ে দেয়, তারপরে এগ্রিমেন্টটা কিন্তু ঠিকই থাকে, ওই পরিমাণ তাকে বেতন দিতে হয় স্কিলে। তারপর দেখা গেছে গিয়ে কাজটা পারে না, ওই বেতনটা কিন্তু বহন করতে হচ্ছে কোম্পানিকে। এর কারণে যে বিষয়টা বর্তমানে ঘটেছে, যারা স্কিল আছেন তাদেরকে বর্তমানে বাধ্যতামূলকভাবে ইন্টারভিউ দিয়ে ভিসা নিতে হতো। এটা কিন্তু কয়েকদিন আগেও এরকম ছিল না, অনেকে কিন্তু ইন্টারভিউ ছাড়া ভিসা পেয়েছেন। এখানে কোম্পানি যাকে চেয়েছে শুধুমাত্র তাকেই ভিসা ইন্টারভিউ দিতে হয়েছে। বর্তমানে কিন্তু এটা আর করতেছে না। যারা স্কিল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন প্রত্যেকের কিন্তু ইন্টারভিউ দিতে হচ্ছে। তো ইন্টারভিউ দেওয়া নিয়ে কিন্তু আপনার এখানে ভয় পাওয়ার কোনো রকম কারণ নাই। ইন্টারভিউর মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা হয় বা যেই প্রশ্নগুলোর উত্তর দিতে হয়, এগুলো হচ্ছে নিজের যে ইনফরমেশনগুলো আছে, বার্থ ডেট, আপনার এলাকার নাম বা বার্থ অফ প্লেস, এইগুলা, তারপর পাসপোর্টের যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো অবশ্যই আপনাকে মুখস্থ করে রাখতে হবে। পারমিটের যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। এখানে আপনার অ্যাকোমোডেশন দিবে কিনা, কত টাকা স্যালারি, কী কাজে যাচ্ছেন, এগুলা শুধুমাত্র এগুলাই প্রশ্ন করা হবে, অন্য কোনো ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে না। এখানে যেমন ধরুন মামার বাড়ি, নানার বাড়ি, আপনার পার্সোনাল ইনফরমেশন, ওইগুলা কিন্তু জানতে চাওয়া হবে না। শুধুমাত্র কাজের যে রিলেটেড যেগুলো আছে ওইগুলাই শুধুমাত্র আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে। তো এখানে ভয় পাওয়ার কোনো রকম কারণ নাই। তো অবশ্যই আপনি যদি স্কিল হিসাবে যেতে চান, আপনার যে কাজটা আছে ওইটা আয়ত্তে নিয়ে আসতে হবে। তাছাড়া কিন্তু বর্তমানে ইন্টারভিউ ছাড়া ভিসা আপনি পাবেন না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ভিডিওর প্রয়োজন হচ্ছে, যে কাজগুলো আছে ওই কাজগুলোর ভিডিওর প্রয়োজন হয়, নিজের ভয়েস দিয়ে নিজে বুঝিয়ে বলতে হবে যে কাজটা ওই কাজটা। তো এখানে আপনি চিন্তা করতে পারেন কোনোভাবে কি আপনি স্কিল হলে ইন্টারভিউ ছাড়া যেতে পারবেন, এটা অবশ্যই না। বর্তমানে কোনোভাবে যাওয়া যাচ্ছে না, ইন্টারভিউ ছাড়া আপনি যেতে পারবেন না। অনলাইনেও হয়, আপনার যদি ইন্টারভিউটা অনেক সময় দেখা যাচ্ছে এম্বাসি থেকে অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয় তাকে স্কাইপের মাধ্যমে। এরা যদি ভাগ্য ভালো হয়, আপনার এজেন্সি যদি চেষ্টা করে তাহলে হয়তো হয়ে যেতে পারে, আপনাকে ইন্ডিয়া নাও যেতে হতে পারে। এখানে এক থেকে দেড় লক্ষ টাকা আপনার বেঁচে যেতে পারে। এটা অবশ্যই আপনার ভাগ্যের উপর এবং এজেন্সির উপর নির্ভর করে থাকে। আমি আরও একটা ভিডিও আপলোড করতেছি এই রিলেটেড, দুই হাজার পঁচিশ সালে কত ভিসা হবে বা দুই হাজার চব্বিশ সালে তেইশ সালে কত ভিসা হয়েছিল, কত পারমিট হয়েছিল। এই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা দেখতে চান তাহলে দেখে নিতে পারেন।